আজও কানে বাসে সেই কথাগুলো কে জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলি যে সারা বেলে গেলি শুধু নিরবতা আজও কানে বাসে সেই কথাগুলো কে জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলি যে সারা পেলে গেলি শুধু নিরবতা যার চলে যায় সেই বুঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা অবু শিশুর অবু প্রশ্ন কি দিয়ে দেব সান্তনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি দিকা কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে শিখ কত প্রদীপ শিকা জ্বালালেই জীবন আলোই দীপ্ত কত ব্যথা ওকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আজও কানে বাসে সেই কথাগুলো কে জানি হবে যে শেষ কথা